দর্শক, ডিআরবি নিউজ লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইব্রাহিম। এই মুহূর্তে রয়েছি রংপুরের যেই নূরপুর, সেই নূরপুর এলাকায়। দর্শক, আমরা আপনাদের জানিয়ে রাখি যে না ফেরার দেশে কি চলে গিয়েছেন রংপুর জেলা বিএনপির সদস্য সচিব আনিসুর রহমান লাকু। আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে তিনি কিন্তু আগামী 14 অক্টোবর যেই জেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা, সেই অনুষ্ঠানের দাওয়াত দিতে কিন্তু ঢাকায় দলীয় কাজের জন্য গিয়েছিলেন এবং ঢাকার যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যারা নেতৃবৃন্দ ছিল তাদেরকে কিন্তু দাওয়াত দেওয়ার শেষে রংপুর ফেরার পথে কিন্তু বগুড়ার যেই শেরপুর, সেখানে কিন্তু হৃদরোগে আক্রান্ত হন এবং সেখান থেকে তাকে বগুড়ার যেই শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজে তাকে কিন্তু ভর্তি করা হয় এবং চিকিৎসাধীন অবস্থায় কিন্তু আজ সকাল 7টা 10 মিনিটের দিকে কিন্তু তিনি সেখানেই চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে রংপুর নগরীর নূরপুরের বাসিন্দা আনিসুর রহমান লাকু, তিনি কিন্তু ছাত্র রাজনীতি দিয়ে কিন্তু বিএনপির সাথে রাজনীতির সাথে যুক্ত হন এবং তিনি জেলা ছাত্রদলের সভাপতি, জেলা যুবদলের সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক এবং মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসেবেও কিন্তু দায়িত্বে ছিলেন। সর্বশেষ যদি আমরা বলি যে 2022 সালে জেলা বিএনপির কমিটিতে তিনি সদস্য সচিব পদে মনোনীত হন। আনিসুর রহমান লাকু 14 অক্টোবর অনুষ্ঠিতব্য যে সম্মেলন জেলা বিএনপির সাধারণ সম্পাদক প্রার্থী ছিলেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে রংপুর 3 তথা রংপুর সদর যেই আসন, সেই আসনে কিন্তু দলীয় মনোনয়ন প্রত্যাশী কিন্তু ছিলেন। তার যেই এই হঠাৎ মৃত্যু, সেই হঠাৎ মৃত্যুতে কিন্তু রংপুরে কিন্তু শোকের ছায়া বিরাজমান রয়েছে এবং যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এখানে চলে এসেছেন এবং আমরা যদি আপনাদের দেখাই যে ইতিমধ্যে তার কিন্তু যেই মরদেহ সেটিও কিন্তু রংপুরে কিন্তু চলে এসেছে। দর্শক, এ পর্যায়ে যদি আমরা একজন রংপুর বিএনপির একজন নেতার সাথে কথা বলি। আচ্ছা, আপনি একটু বলবেন যে তিনি কেমন ছিলেন, যদি একটু বলতেন।
তো ভালো মানুষ ছিল, সবাই জানে। আজকে এই অবস্থা দেখে তো বুঝতে পারছেন কি অবস্থা। অবশ্যই ভালো মানুষ, আমাদের প্রিয় মানুষ।
ধন্যবাদ। আমরা যদি আপনাদের বলি যে তিনি কিন্তু সবার সাথেই মিশুক ছিলেন এবং হাসি খুশি ছিলেন, সেজন্যই আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু তাকে দেখতে ভিড় করছেন।